বিচার করিও না। যেখানে তুমি রয়েছ সে তো জগতে এক কোণা। যেটুকু তব দৃষ্টি যায় সেটুকু কতখানি, যেটুকু শোনো তাহার সাথে মিশাও নিজ বাণী। মন্দ ভালো সাদাও কালো রাখিছ ভাগে ভাগে, সীমানা মিছে আঁকিয়া তোলো আপন রচা দাগে। সুরের বাঁশি যদি তোমার মনের মাঝে থাকে, চলিতে পথে আপন মনে জাগায় দাও তাকে। গানের মাঝে তর্ক নাই, কাজের নাই তাড়া, যাহার খুশি চলিয়া যাবে, যে খুশি দিবে সাড়া। হোক না তারা কেহ বা ভালো, কেহ বা ভালো নয়, এক পথেরই পথিক তারা, লহ এ পরিচয়। বিচার করিও না, হায় রে হায়, সময় যায় বৃথা এ আলোচনা। ফুলের বনে বেড়ার কোণে হ্যারো অপরাজিতা, আকাশ হতে এনেছে বাণী মাটির সে যে মিতা। ওই তো ঘাসে আষাঢ় মাসে সবুজে লাগে বান, সকল ধরা ভরিয়া দিল সহজ তার দান। আপনা ভুলি সহজ সুখে ভরুক তব হিয়া, পথিক তব পথের ধন পথের যাও দিয়া।